আমি খাবার দাবারের ব্যাপারে খুব বেশি পরিমাণে সরল সোজা সাদামাটা। আমার ভর্তা ভাজি হলেই হয়, ভাজির চেয়ে বেশি পছন্দ করি ভর্তা। যে সবজিটা খেতে পারি না, খেতে ইচ্ছে করে না, তখন আমি অল্টারনেটিভ হিসেবে ওই সবজির ভর্তা করে খাই। কারণ আমাদের বডির জন্য প্রত্যেক দিন অন্তত সামান্য হলেও শাক বা সবজি খাওয়া দরকার। আর আমার বাচ্চাকেও খাওয়ানোর ট্রাই করি। আমার হাজব্যান্ড সবজি শাক এগুলো একদমই খায় না, আর খেতে হলে তার নখরা হচ্ছে আমাকে এক লোকমা খাইয়ে দাও তোমার থেকে, নিজের পাতে নিয়ে খাবে না। তো প্রথমেই আমি মরিচ ভেজে নিয়েছিলাম বেশি করে, তারপর সেই তেলে আমি এখন বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটা আগে থেকে সেদ্ধ করা, মানে আমি ভাত রান্না করার সময় উপরে স্টিমের ঢাকনাটা দিয়ে বেগুন এবং মিষ্টি কুমড়া সিদ্ধ করে ফেলেছিলাম। এই যে বেগুনটাকে তেলে দেওয়া মাত্রই দেখবেন একেবারে গলে গিয়েছে। আমার হাত দিয়েও ধরতে হবে না, জাস্ট আমি স্পুন দিয়ে এটাকে সুন্দরভাবে ম্যাশড করে নিব। হাতও দিতে হবে না, মানে হাত দিয়ে ধরা ছাড়া ভর্তা বলা যায় যাকে। আমার হাতের স্কিন খুব পাতলা, তো মরিচ ধরলে প্রচুর পরিমাণে ইরিটেশন হতে থাকে অনেক সময় যাবৎ, এজন্য আমি এই টেকনিক অ্যাপ্লাই করি। আমি জাস্ট বেলুন পিঁড়ির বেলুনটাকে দিয়ে থেতো করে নিয়েছি। তারপর দেখেন এই যে বেগুন ভর্তা, একটু পেঁয়াজ দিলাম আর একটু ভাজা মরিচ দিয়েছি, চামচ দিয়ে নেড়ে চেড়ে এই বেগুন ভর্তা হয়ে গিয়েছে। হাত দিয়ে টাচ করা ছাড়া এই ভর্তা খেতে এতটা মজা হয়েছিল, মানে আমি কালকে রাত্রে খেয়েছি, কিন্তু এখন যখন ভিডিওটা এডিট করছি আমার আবারও ভর্তা খেতে ইচ্ছে করছে। আর এই মিষ্টি কুমড়াটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, চাইলে কিন্তু স্পুন দিয়েও করা যেত, কিন্তু আমি স্পুনের পরিবর্তে হাত দিয়েই করে ফেলেছি। এই যে দেখুন, ম্যাশড করার পর জাস্ট এটাতে আমি লবণ দিয়ে দিব এবং আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে জাস্ট নাড়লে চাড়লে আর একটু ভাজা ভাজা করলে খুব সুন্দর ভর্তা হয়ে যাবে। এই যে ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিব ভাজা ফাঁকি করা শুকনো মরিচ, যেটা আমি বেলুন দিয়ে পিষে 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 ফাঁকি করেছিলাম। এই যে দেখুন, রেডি হয়ে গিয়েছে আমার মিষ্টি কুমড়া ভর্তা। আমি ভর্তা লাভার, এরকম আপনি দুনিয়ার যাবতীয় সবজি এভাবে ভর্তা করে খেতে পারবেন, এক একটা এক এক রকম টেস্ট। আপনি চাইলে শাকও এভাবে ভর্তা করে ট্রাই করতে পারেন, ট্রাস্ট মি, মানে টেস্ট কীভাবে মানে কেমন হয় আপনাকে বলে বোঝাতে পারবো না আপনি যদি না খান। এই যে দেখুন সিম্পল, আমি হালকা একটু গরুর মাংস নিয়ে নিয়েছিলাম। আমার কাঁচা পেঁয়াজ না হলেই হয় না, আমার হাজব্যান্ড যেহেতু কাঁচা পেঁয়াজ খায় না ভর্তায়, এই জন্য আমার ভাজা পেঁয়াজ দিয়ে করতে হয়, তাই আমি আলাদা করে কাঁচা পেঁয়াজ নিয়ে নিই। এই যে, আর আলহামদুলিল্লাহ আমি যখন খাচ্ছিলাম আমি তো বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিলাম যে আল্লাহ আমাদের মানুষদের জন্য খাবারটাকে এত সুস্বাদু করেছে। That's all for today. আমাদের পেজটি ফলো করে দিবেন, আর যারা নতুন পেজের ওনার আছেন আপনারা যদি সাপোর্ট চান কমেন্ট বক্সে মেনশন করে যাবেন, আমি সাপোর্ট করে দিব।